হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো ভালো আছি। আর তোমাদের সবাইকে রিন্টু রুমি ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর কি বলতো, আমার তো সকাল থেকে আমার মানে সব কাজ কমপ্লিট, স্নান টান করে ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। আর সকালে সবাই জল খাবারে খাবে বলে আলু ভাজা করেছি। তো আর কি বলতো, আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মিষ্টি তো তার দিদুনের সাথে তো দোকানে চলে গেছে, আর মা তো খেয়েও চলে গেছে মিষ্টিকে নিয়ে। আর কি বলতো, এখন তো পুকুরের দিকে এসেছি। আর কি বলো, এই দেখো আমার এতগুলো জামা কাপড় মানে ভেজানো হয়ে আছে, কিছু ধুয়ে মেলিয়ে দিয়েছি, আর এগুলো তো ভেজানো আছে, এগুলো ধোবো, তাই আমি পুকুরের দিকে চলে এসেছি। আর এই দেখো তোমাদের আর একটা জিনিস দেখাই, আমাদের বাড়ির এই পিঁপে গাছটা দেখো কত বড় আর কত লম্বা হয়েছে পিঁপে গাছটা। এই দেখো ফল হয়েছে, কিন্তু কত লম্বা দেখেছো। আর এই কলা গাছটা দেখো কত বড়, দেখো এই দেখেছো কত বড় আর লম্বা। এখানে দেখো কলা গাছে ওই ভোঁড়া বলে, তো ভোঁড়াও পড়েছে। আর এই পিপা গাছটাই হচ্ছে, এই পিপা তো কাঁচা থাকলে খাচ্ছ মানে মিষ্টি লাগছে, কিন্তু পাকলে তো পিত্তা লাগে, কেন সেটা আমি জানি না। আর তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে বলবে। আর আমি এই জামা কাপড়গুলো ধুয়ে মেলায় আবার রান্না বসাবো। এখন তো প্রায় নটা বেজে গেছে। আর কি বলো তো, কালকে তো আমাদের মানে এখানে বাজার ছিল, তো ভাই তো বাজারে গিয়েছিল, বাজার থেকে আসতে ওর রাত হয়েছে বলে তো ও তো মামার বাড়িতে ছিল আর বাড়ি আসেনি। তো আজকে সকালে বাজার নিয়ে এসেছে। আর কি বাজার নিয়ে এসেছে চলো তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের মানে ওই নদীর ধারে মা গিয়েছিল জাল মানে এই করতে, মাছ ধরতে আর কি। তো এই মাছগুলো পড়েছে, চুমুর মাছ, সব রকম মাছ পড়েছে। এটা কাঁকড়া, এই দেখো এতগুলো পড়েছে। আর এগুলো সদ্য এখনই ধরে নিয়ে এসেছে, তো তাই জ্যাঁতা আছে। ভাই আজকে মানে কালকে বাজার গিয়েছিল, বাজারে কি কি নিয়ে এসেছে দেখো, পেঁয়াজ, লেবু, বেগুন, আর এখানে শাক কতগুলো নিয়ে এসেছে দেখো, এতগুলো শাক নিয়ে এসেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটে, ছটা আঁটি নিয়ে এসেছে শাক। মানে এতগুলো শাক নিয়ে এসেছে, দুবার রান্না হবে। তো শাক তো বেশিক্ষণ থাকে না, তো তাই নষ্ট হয়ে যায়। তো কতগুলো শাক নিয়ে এসেছে দেখো। আর এখানে বাঁধাকপি নিয়ে এসেছে।
মানে এই বাজার করে নিয়ে এসে, আর আলু তো নিয়ে আসিনি, আলু বাড়িতে আছে বলে এই দেখো, তাই ভাইকে বলেছিলাম আলু নিয়ে আসতে না। তো ঠিক আছে, আমি আনাজটা গুছিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমার তো আনাজ গোছানো হয়ে গেছে। তো আর কি বলতো, আজকে ভাই যখন শাক নিয়ে এসেছে তো শাকটা আগে ভাজবো, কারণ শাকটা নষ্ট হয়ে যাবে, থাকবে না তো, তাই শাক তিন আঁটি ভাজবো। আর দেখি আর কি রান্না করি তোমাদের দেখাবো। তো আজকে তো রোদ হয়েছে, তাই মানে এক সপ্তাহের কাজ একদিনে পুরো কমপ্লিট করতে চাইছি আমি। কী বলতো, এত বৃষ্টি হয়েছিল তো তাই। এই দেখো এখানে জালটা তো মা সকালে জাল মানে দিয়েছিল পুকুরে, তো মা এখানে জালটা শুকোতে দিয়ে গেছে ধুয়ে। আর এখানে দেখো কতগুলো এখন মানে জামা কাপড়গুলো ধুয়ে মিলিয়েছি দেখো, মানে এই দড়িতে তো এগুলো তো মানে সকালে তো ধুয়ে মিলিয়েছিলাম, তারপরে আজকে এক্ষুনি এগুলো তো সাড়ে ভেজানো হয়েছিল, এক্ষুনি এগুলো ধুলাম। কি বলবো, মোটামুটি বৃষ্টি হয়ে পুরো ক্যাচড়া করে দিয়ে গেছে। আর এই শুকনো জ্বালনগুলো তো মানে বৃষ্টিতে তো বাতাসে পড়ে গিয়েছিল, তাই অদা আছে, তাই আমি গুঁড়িয়ে নিয়ে এলাম, এসে এখানে খরায় দিয়েছি রোদে। আর কি বলতো, এখনও তো রান্না বসাইনি, তো রান্না বসাবো, তো কি রান্না করব, তো শাকটা শুধু কেটে ধুয়ে রেখে দিয়েছি শাক ভাজবো বলে, আর কি রান্না করব চলো তোমাদের দেখাবো। আর কি বলতো বন্ধুরা, এখন তো প্রায় একটা বাজে আর আমার রান্না কমপ্লিট। আর মিষ্টি তো মামার বাড়িতে গিয়েছিল, তো বোন নিয়ে এসেছে, আর ওকে ছেড়ে দিয়ে তা মানে মার জন্য খাবার নিয়ে গেছে। আর কি বলতো, আমার কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাবো। শাক ভাজা করেছি, তো ভাই তো শাক নিয়ে এসেছিলো তোমরা জানো, তো ওই শাককে আমি ভাজা করেছি। আর এখানে সকালে আলু ভাজা করেছিলাম, তো ওইটা অল্প একটু আছে। আর এখানে এ মাছ মানে কি, মা তো দোকানে তো মাছ এনেছিল, দোকানে এসেছিলো মায়ের দোকান, তো বোন এসেছিলো মিষ্টিকে ছাড়তে, তো দিয়ে গেছে। তো আমি কি করেছি বলো তো, ডাল করেছি বলে আর তরকারি করিনি, মাছকে ভাজা করেছি, আর আলু ভাজা একটু আছে, আর শাক ভাজা করেছি। তো এগুলো দিয়ে তো খাওয়া দাওয়া হয়ে যাবে মোটামুটি। এই বিল্ডিংটা দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করে এই দেখো নদীর দিকে যাচ্ছি ঘুরতে। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই দেখো আমাদের রাস্তায় দেখো এই বিল্ডিংটা দেখো কীরকম শুয়ে আছে। এই বিল্ডিংটা তো কোথা থেকে একটা স্নান করেছে, করে দেখো রাস্তার মধ্যে শুয়ে আছে, খরায় গা শুকাচ্ছে। ভালো করে তোমাদের আরও কাছে যাচ্ছি আমি, কাছে গেলে চলে যাবে। এই দেখো, এই দেখো আমাকে দেখে ছুটে চলে যাচ্ছে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো চলে এলাম পুরো নদীর কাছে। আর চলো তোমাদের নদীর ধারটা পুরোটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এই দেখো এই একটা ছোট্ট পিঁপে গাছ, পিঁপে গাছের মধ্যে ফুল হয়ে গেছে দেখো। আর আমাদের বাড়ির ওই পিঁপে গাছটা কত বড়, তাও মানে এত একটা ফুল আসেনি ভালোভাবে, দেখেছো? আর এইদিকে দেখো নদীর নদী, এইটা হচ্ছে আমাদের নদী। তো আমার যারা যারা আমার আগে ভিডিও দেখেছে অবশ্যই জানবে। তো এইটা হচ্ছে আমাদের নদী। এই নদীর চারধার তো জঙ্গল মতন হয়ে গেছে, অনেকদিন আসিনি তো মনে হচ্ছে যেন জঙ্গল মতন হয়ে গেছে। দেখো কত গাছ টাছ কত বড় বড় হয়ে গেছে, এ দেখেছো? এ ধারে বি লোকের মানে যাদের যাদের জায়গা আছে তো তারা রুইয়েছে, রোয়া হয়েছে। এ দেখো, আর এদিকে দেখো কত সুন্দর ভিউটা দেখো, পুরো মানে সবুজ সবুজ হয়ে গেছে। এই দেখো, আর এই দিক থেকে সোজা পুরো তাকালেই পুরো পুরোটাই সবুজ। এই দেখো বন্ধুরা, তোমাদের ধান গাছের সাথে সাথে আর একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এগুলোকে বলে বিড়ি গাছ। তো দেখো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো বিড়ি গাছের পরে আবার পড়বে এই ধান উঠে গেলে তো খেসারি পড়বে। আর একটা তোমাদের জিনিস দেখাই, আমি নদীর ধারে এসেছি, এই বিলিটা দেখো আমার পিছনে পেছনে চলে এসেছে। এই দেখো, এই দেখো চলে আসছে আমার পেছনে পেছনে। আজকে সকাল থেকে এই বিলিটা আমার পেছন পেছন ঘুরছে খালি। বলতো এই যে মানে এই যে খালাটা তোর ধান চাষ করেছে, তো তার সে ধারে দেখো পুরোটাই বিড়ি দেওয়া আছে। দেখো পুরোটাই এরকমই বিড়ি দেওয়া আছে। আর কি বলতো বন্ধুরা, তো আজকে এতটুকু ব্লগ। কি বলতো, কালকে তো মানে শরীরটা ভালো ছিল না, তাই আমার ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও আজকেই ছাড়তে হবে, তো তাই আজকে এতটুকু ব্লগ। আবার দেখাবে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর কি বলতো, আমাদের নদীটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বাই বাই বন্ধুরা।